সেই 1400 বছর আগেকার সময়, চারদিকে বংশ, গোষ্ঠী আর ক্ষমতার দ্বন্দ্ব। যার বংশ যত সমৃদ্ধ, যত মর্যাদা সম্পন্ন, নেতৃত্ব আর অহংকারের বড়াই তার তত বেশি। বংশমর্যাদার প্রতাপ আর ক্ষমতার দ্বন্দ্ব সেখানে এত বেশি প্রখার ছিল যে নিচু বংশের কিংবা অপ্রসিদ্ধ বংশের কারো সাথে সেই সময়ে সম্পর্ক পাতানোটাই ছিল রীতিমতো মানহানিকর ব্যাপার। এমন একটা সময়ে, এমন একটা সমাজে যদি কারোর বংশের নাম নিশানাও না পাওয়া যায়, যদি নাই জানা যায় সে কোন বংশের, কিংবা অজ্ঞাত থেকে যায় তার বংশ পরম্পরা, তার ব্যাপারে সমাজের চাহনি আর আচরণ কেমন হবে তা কি অনুমেয় নয়? হ্যাঁ, এমন একজন সাহাবী হলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। অন্য অনেক সাহাবীর মতো তিনি খুব বেশি আলোচিত নন। জুলাইবিব শব্দের অর্থ হল খাটো প্রকৃতির। তার শারীরিক গড়ন স্বাভাবিকের তুলনায় খাটো হওয়াতে তার নামই হয়ে যায় জুলাইবিব। কেবল খাটোই নন, তার গায়ের রং ছিল বেশ কালো। একে তো বংশ পরম্পরা অজানা, তার ওপর খাটো আর কালচে গাত্রবর্ণ, সব মিলিয়ে ওই সমাজের কাছে তিনি যে ব্রাত্য আর অবাঞ্ছিত হবেন তা বলাই বাহুল্য। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুকে কেউ পছন্দ করত না। বংশমর্যাদা নেই, কালচে গায়ের রং, কৃষ্ণকায় শরীর, এমন একজন লোকের সাথে ওই সমাজে কেউ মেয়ে বিয়ে দেবে তা কি কল্পনা করা যায়? কিন্তু জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর যে বড্ড সংসার পাতানোর শখ, একটা ছোট্ট কুড়ে ঘর, একটা ছোট্ট সংসার, তাতে আলো করে আসবে এক ঝাঁক তারা, সেই তারাদের ঝিকিমিকি আলোয়, সেই পাখিদের কিচিরমিচির কলরবে ভরে উঠবে উঠোন, এমন স্বপ্ন কে না দেখে? জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু দেখেছিলেন। কিন্তু সমাজ যে বড্ড নিষ্ঠুর, এখানে হৃদয়ের চেয়ে চেহারা আর মানুষত্বের চেয়ে বড় হলো বংশমর্যাদা। একদিন এক প্রশান্ত বিকেলে খুব মন খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। এই একটা মানুষের কাছে এসেই তিনি শান্তি পান, দুদণ্ড সুখ দুঃখের কথা বলতে পারেন। নবীজি ব্যতীত এই তল্লাটে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর কোনো বন্ধু নেই। নবীজির পাশে বসে ওই আদিগন্ত নীল আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি আমি জান্নাতের হুর বিয়ে করতে পারবো? নবীজি আঁচ করতে পারলেন জুলাইবিবের মর্মযাতনা। অন্তরের গহীনে সংসার পাতানোর যে অদম্য শখ জুলাইবিবের, সেই শখ থেকেই যে এমন হাহাকার করা প্রশ্নের আবির্ভাব তা নবীজি ধরে ফেললেন। তিনি বললেন, জুলাইবিব, আমি কি তোমার জন্য বিয়ের ব্যবস্থা করব? নবীজি বিয়ের ব্যবস্থা করবেন জুলাইবিবের, যার ধুলো লেগে ধন্য হয়েছে গোটা ধরণী, যাকে রাব্বুল আলামিন বাছাই করেছেন জগতের রহমত হিসাবে, যার আঙ্গুলি হেলনে দুটুকরো হয়ে যায় ওই দূর আকাশের চাঁদ, সেই মানুষটা জুলাইবিবের বিয়ের বন্দোবস্ত করবেন? এটা কি স্বপ্নেরও অতীত নয়?
জুলাইবিব, যাকে সমাজের কেউ পছন্দ করে না, যার নেই কোনো বংশীয় মর্যাদা কিংবা ক্ষমতার উৎস, ঠিক তার জন্য নিজেকে অন্যের দুয়ারে নিয়ে যাবেন স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে ঘোর লাগা কোনো স্বপ্নের চাইতেও বেশি কিছু নয়। কিন্তু ইনি যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশ্রেষ্ঠ নবী হয়েও যিনি মিশে যান মাটির সাথে, সবচাইতে সম্ভ্রান্ত বংশের হয়েও যার কাছে বংশমর্যাদার নেই কানাকড়ি পরিমাণ মূল্য। নবীজির কথা শুনে আনন্দে মেতে উঠল জুলাইবিবের মন। এর চেয়ে স্বস্তিদায়ক কোনো কথা জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু কি এর আগে আর কখনো শুনেছেন? এর চেয়ে তৃপ্তিদায়ক কোনো আশার আলো কি কখনো তার সামনে প্রতিভাত হয়েছিল? নবীজির দিকে অপলক তাকিয়ে থাকলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু। তার চোখে মুখে মুগ্ধতার অপার বিস্ময়। ঠিক ঠিক নবীজি জুলাইবিবের বিয়ের বন্দোবস্তের তোড়জোড় আরম্ভ করলেন। এক আনসারি সাহাবীরকে ডেকে বললেন, তোমার কন্যাকে কি বিয়ে দিবে? জগতের সবচাইতে সেরা মানুষটা জানতে চাইছেন তার মেয়ের বিয়ের কথা। আনসারি তো আনন্দে আত্মহারা। তিনি ভাবলেন, নবীজি সম্ভবত তার নিজের জন্য প্রস্তাব রেখেছেন, আর এমন একটা প্রস্তাব তিনি ফিরিয়ে দেবে, সে আবার কোন দুর্ভাগা। আনন্দের অতিশয্যে উৎফুল্ল হয়ে আনসারি সাহাবী বললেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কন্যা বিয়ে দিতে পারবো, এর চাইতে মহা সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কি হতে পারে? নবীজি বললেন, না, আমি আমার জন্য বলিনি। একটু থমথমে খেলেন আনসারি সাহাবী। বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, জুলাইবিবের জন্যে। জুলাইবিব, তাকে কে না চেনে? দেখতে অসুন্দর, কৃষ্ণকায় শরীর, বংশমর্যাদাহীন এই মানুষটাকে চেনে না এমন মানুষ এই তল্লাটে দেখা মেলা ভার। তার কিছুই নেই। এই কিছুই না থাকাটাই যেন সবার কাছে তাকে অধিক পরিচিত করে তুলেছে। সেই জুলাইবিবের জন্য নবীজি তার মেয়ের প্রস্তাব রাখলেন, কিন্তু ইনি যে স্বয়ং রসুলুল্লাহ, তার মুখের কথার উপর না বলে প্রত্যাখ্যান করবে এমন তো চিন্তাও করা যায় না। আনসারে সাহাবী বললেন, ইয়া রসুলুল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করতে চাই এই ব্যাপারে, আপনি আমাকে একটু সময় দিন। স্ত্রীর কাছে এসে আনসারি সাহাবী বললেন, শুনছ, নবীজি আমাদের কন্যাকে বিয়ের জন্য চেয়েছেন। এ কথা শুনে আনসারি সাহাবীর স্ত্রীর চেহারা ঝলমল করে উঠল। এ যেন মেঘনা চাইতে অবিরাম ধারার বর্ষণ। খুশিতে যেন তার চোখ দিয়ে পানি এসে যায়। বললেন, সুবহানাল্লাহ, এটা তো ভারী আনন্দের সংবাদ। নবীজি আমাদের কন্যাকে বিয়ে করবেন, এ তো মহা খুশির ব্যাপার। আনসারি সাহাবী বললেন, না, নবীজি নিজের জন্য প্রস্তাব করেননি, তাহলে তিনি জুলাইবিবের জন্য চেয়েছেন আমাদের কন্যাকে। মুহূর্তে যেন আকাশ ভেঙে পড়ে কন্যার মায়ের মাথায়। এটা কিভাবে সম্ভব? জুলাইবিব, যার কোনো বংশমর্যাদা নেই, যে দেখতে অসুন্দর, কৃষ্ণকায়, এমন লোকের কাছে কিভাবে কন্যা মেয়ে বিয়ে দেয়া যায়? মহিলা তার অভিমত ব্যক্ত করলেন, বললেন, নবীজিকে বলুন, জুলাইবিবের কাছে আমরা আমাদের কন্যাকে বিয়ে দিতে পারবো না। স্ত্রীর অভিমত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে গৃহের বাইরে পা বাড়ালেন আনসারি সাহাবী। হঠাৎ গৃহের অভ্যন্তর থেকে একটি কোমল অথচ দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে, আব্বা। থমকে দাঁড়ালেন আনসারি সাহাবী। এই ডাক তার চেনা, এই কণ্ঠ তার পরিচিত, তার কন্যা যার জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ যেন তারই গলা। তিনি জবাবে বললেন, বলো আমার কন্যা। মেয়েটি বিনীত গলায় বলল, আমার বিয়ের ব্যাপারেই কি কথা হচ্ছিল?
হ্যাঁ, কোথাকার প্রস্তাব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, তিনি তোমাকে জুলাইবিবের জন্য প্রস্তাব করেছেন। বিস্ময়ের সাথে মেয়েটি বলে উঠল, সুবহানাল্লাহ, আপনাদের কি মত এতে? তোমার আম্মা রাজি নেই, জুলাইবিবের সাথে তোমার আম্মা তোমাকে বিয়ে দিতে কিছুতেই ইচ্ছুক নয়। এই সংবাদ নবীজিকে দেওয়ার জন্যই আমি তার কাছে যাচ্ছি। মেয়েটি বলল, আব্বা, কার প্রস্তাব আপনি ফিরিয়ে দিচ্ছেন সে ব্যাপারে আপনার কোনো ধারণা আছে? আল্লাহর রাসূলের পাঠানো প্রস্তাবকে আপনারা অপছন্দ করছেন কিভাবে? আপনারা কি কোরআনের এই আয়াত শোনেননি যেখানে বলা হচ্ছে, আল্লাহ ও তার রাসূল কোনো ব্যাপারে নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ ও নারীর উচিত নয় তা ব্যতীত নিজেদের জন্য অন্য কোনো কিছু চিন্তা করা, আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করল সে স্পষ্টই পথভ্রষ্ট হবে। আব্বা, নবীজির পাঠানোর প্রস্তাবের ব্যাপারে আমার কোনোই দ্বিমত নেই, তিনি নিশ্চয়ই আমার জন্য অকল্যাণকর কোনো কিছুই চাইবেন না। আমি সন্তুষ্টি চিত্তে এই প্রস্তাবে রাজি আছি। আপনি দয়া করে আমাকে নবীজির কাছে নিয়ে চলুন এবং তাকে বলুন তিনি যেন আমার বিয়ের ব্যবস্থা করেন। এই মহীয়সী নারী, যার সাহস, সততা আর সত্যিকার আল্লাহ ভীতির কাছে সেদিন পরাজিত হয়েছিল বংশমর্যাদার গৌরব, যার দৃঢ়তার কাছে ভেঙে পড়েছিল সৌন্দর্যের দেয়াল, দুরন্ত সাহসের এই রমণীর সাথেই নবীজি জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর বিয়ে দেন। একটা সংসার পাতানোর যে অদম্য অথচ অসম্ভব স্বপ্ন বুকে লালন করেছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু, সেই প্রস্তাবকে পূর্ণমাত্রা দিতে সর্বাগ্রে এগিয়ে এসেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাতপাত নেই বলে যাকে ব্রাত্য করে রাখা হয়েছিল পুরো সমাজে, তার সাথে আল্লাহর রাসূলের কি অটুট দোস্তি। দেখতে অসুন্দর, কৃষ্ণকায় বলে সকলের কাছে যে লোকটা অস্পৃশ্য, তার সাথে নবীজির কি সুন্দর মাখামাখি। এ না হলেন রহমাতুল্লিল আলামিন। মাটি আর মানুষের সাথে একাকার হয়ে যাওয়ার যে অনন্য ক্ষমতা, এটাই কি মক্কার অন্য সবার চেয়ে তাকে আলাদা করে মেলে ধরেনি? বিয়ে হলো, সংসার হলো, এরপর একদিন ডাক এলো জিহাদের। শত্রুর বিরুদ্ধে সম্মুখ লড়াই, যুদ্ধের জন্য রণসাজে সজ্জিত মুসলিম বাহিনী প্রস্তুত। জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ময়দানে নির্ধারিত সময়ে শুরু হলো শত্রু বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর মুখোমুখি যুদ্ধ। মরছে শত্রু, শাহাদাতের অমীয় পালায় বরণ করে নিচ্ছে মুসলিম যোদ্ধারাও। এক পর্যায়ে অবসান হলো সবকিছুর, স্থবিরতার ছায়া নেমে এলো রণাঙ্গনে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে শত্রুপক্ষ আর মুসলিম বাহিনীর অনেকের লাশ। নিজ নিজ আপনজন আত্মীয় স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন অনেকেই। নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুক অমুককে হারিয়েছি। তিনি আরেক দল সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, আমরা অমুক অমুককে হারিয়েছি ইয়া রাসূলুল্লাহ। তখন বিষণ্ণ চেহারায় নবীজি বললেন, আমি হারিয়েছি আমার জুলাইবিবকে। চারদিকে খোঁজা শুরু হলো, কোথায় আছে জুলাইবিব? খুঁজতে খুঁজতে একটা কূপের কাছে পাওয়া গেল জুলাইবিবের লাশ। শাহাদাতের পেয়ালা পান করে অনন্ত জীবনের পানে উড়াল করেছেন এই মহান সাহাবী। নবীজি জুলাইবিবের লাশের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই আমি জুলাইবিবের জন্যে আর জুলাইবিব আমার জন্যে। দুনিয়ার সংসার পাতানোর স্বপ্নকে অসম্ভব দেখে একদিন খুব মন খারাপ করে জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বলেছিলেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি আমি জান্নাতের হুর বিয়ে করতে পারবো?
জুলাইবিবের লাশকে সামনে রেখে সেদিন নবীজি বলেছেন, জুলাইবিব, নিশ্চয়ই তুমি তোমার কাঙ্ক্ষিত সঙ্গিনীকে পেয়ে গেছ। বংশমর্যাদা নেই, কৃষ্ণকায় গাত্রবর্ণ আর কৃষকায় শরীরের জন্য যেই জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু সর্বত্র অবাঞ্ছিত আর ব্রাত্য হয়েছিলেন, নবীজির কাছে তার কি অপার মর্যাদা, যার কথা শুনলে সকলে ভ্রু কুঞ্চিত করে ফেলত। তার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের ভেতর থেকে উজাড় করেছেন কি অসামান্য ভালোবাসা। এই যে নিরেট বাস্তব স্বার্থহীন ভালোবাসা, এই ভালোবাসা তো এমন মহামানবের হৃদয়ের গহীন থেকেই হওয়া সম্ভব। আর এই সব ভালোবাসা মিছে নয়।